অথচ মাথার উপর দিয়ে মনে হচ্ছে গাড়ি ঘোড়া চলছে, মানুষজন চলাফেরা করছে, খালি আওয়াজ পাওয়া যেত, কিন্তু কোথায় জানি না। আমরা 11 ঘন্টা টাঙিয়ে রেখেছিল, মাথায় দড়ি দিয়ে কালো কাপড় চোখ বেঁধে, পেছনে হাত বেঁধে দিয়েছে হ্যান্ডকাপ দিয়ে, ডান্ডা বেরি পরিয়ে। ওরা নিজেরাও বলছে আপনার কোনো দোষ নেই, আমরা জানি, টাঙিয়ে রাখলেন কেন? আমার 4 ওয়াক্ত নামাজ ওরা পড়তে দেয় না, আমি আন্দাজে নামাজ পড়েছিলাম, জানি না যে কোথায় আছি, খালি পানির আওয়াজ পাচ্ছিলাম, আমার মনে হয় যে মাটির নিচে কোনো জায়গায়। সে এক লোক যাচ্ছিল গরু নিয়ে গভীর রজনীতে, ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে দেখে লোকটা গরু নিয়ে যায়, বেটাই কোথায় যাস? হুজুর গরু নিয়ে আসলাম চুরি করে। গরু চুরি করে নিয়ে আসতেছে, আবার আমার সাথে বলো, কালকে তারা এলান করবো। হুজুর এই চুরির জন্য আপনি দায়ী। আমি দায়ী মানে? গত সপ্তাহে জমার দিন যেভাবে আলোচনা করলেন যে কোরবানি দিলে পশমে পশমে সওয়াব হয়, আমি তো গরিব মানুষ, টাকা পাবো কোথায়? মামার বাড়ি থেকে গরু চুরি করে নিয়ে আসতেছি, সকালে কোরবানি দেবো। ইমাম সাহেব ধমক দিয়ে বলে, বেটা আরে কোরবানি দিলে তো গোনা হবে চুরি করা গরু। আমি জানি, আপনি যে হাদিস বললেন প্রতিটি পশমে সওয়াব হবে একটা একটা করে, এ চুরি করলে গোনা কতই হবে, যাই হোক প্রত্যেক পশমে পশমে সওয়াব, গোনা আর সওয়াব কাটাকাটি হয়ে যাবে, মাঝখানে গোশতগুলো আমার ফাও। যাদের নির্ভেজাল অর্থ এ পৃথিবীতে সবচাইতে উত্তম বন্ধু আল্লাহর জন্য তারা। তলাব কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, নির্ধারিত ফরজ আদায় করার পরে যারা হালাল রুজি উপার্জনের জন্য কষ্ট করে, চেষ্টা করে, এইটাও আর একটা ফরজ। এটা কি দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশটা যে পর্যায়ে আছে, কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে বিভিন্ন জিনিসের দাম মাঝে মাঝে বাড়িয়ে দিচ্ছে। সিন্ডিকেট করে যারা জিনিসের দাম বাড়িয়ে দেন, আপনি আল্লাহর কাছে জালেম। বলেন বলেন, এই জুলুম যারা করছেন, আপনার এই সিন্ডিকেটের মাধ্যমে হয়তো অর্থ সম্পদ কামাই হচ্ছে, আমরা জানি। আপনার এই টাকা আপনার বউ, আপনার ছেলে মেয়ে খরচ করার জন্য, ভোগ করার জন্য তারা দুই পায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, এটাও আমরা জানি। কিন্তু এর দ্বারা যে গোনা হয়ে যাচ্ছে, এই অপরাধ, এই গোনা, এই পাপ একটাও আপনার সন্তান, স্ত্রী কেউ বহন করতে রাজি না। এই জন্য পাগলামি যারা করছেন বিবেকটা কাজে লাগাবেন। এই জন্য আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে বিবেক। কি বললাম? বিবেক যদি কেউ কাজে লাগাতে পারে, সে রাস্তা হারাবে না, রাস্তা পেয়ে যাবে। কোন রাস্তা? জান্নাতের রাস্তা। কোন রাস্তা? আমরা ওই রাস্তায় যেতে চাই, এই জন্যই তো এত বড় আয়োজনে আঞ্জাম দিয়েছে এলাকার মানুষেরা। হয়তো এখানে 100 বছর পরে কেউ থাকবো না, আমরা সব মাটির নিচের বাসিন্দা হব, আর এখানে আসবে নতুন প্রজন্ম, এসে এই জমিন চাষ করবে।
তাহলে এই যে মানুষ, আমরা লক্ষাধিক মানুষ বসে আছি, এরা কেউ জাহান্নামে যেন হয়ে না যায়, এই বিবেকটা যেন আমরা কাজে লাগাতে পারি, সেই বিষয়ে কোরআন কি জানিয়েছেন, নবীজির হাদিস কি বলছে, সেই কথাগুলো আজকে অল্প সময়ের ভেতরে শুনতে চেষ্টা চালাবো। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। কোরআনে কারিম যারা শুনতে এসেছি বাড়ি থেকে পর্যন্ত নিয়ত করে যে আজকে আমি কোরআন শোনার পরে ভালো হয়ে যাব, এ নিয়ত আমাদের আছে না? এ নিয়ত আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সূরা আনকাবুতের শেষ আয়াত, এটা 69 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে কেউ যদি আল্লাহকে পাবার জন্যে রাস্তা অবলম্বন করে, ওই মানুষকে আল্লাহ হেদায়েত দেওয়ার জন্যে হাজারো রাস্তা খুলে দেয়। সাবিল বহু বচন, আল্লাহ এক বচন দেয়নি, সবল দিয়েছেন বহু বচন। হেদায়েত দেওয়ার জন্য যত রাস্তা লাগে আমি আল্লাহ সব তার সামনে উন্মুক্ত করে ধরবো, ও যে কোনো একটা রাস্তায় আসবে। হয়তো নামাজের দিকে, যাকাতের দিকে, ভালো ভালো কাজের দিকে, কোরআনে কারিম বোঝার দিকে আমি আল্লাহ তাকে বারবার আকৃষ্ট করব। মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ কল্যাণ দিতে চান তাকে কোরআনের জ্ঞান দান করেন। আজকে এই ময়দানে হাজারো ব্যস্ততা আমাদের আছে, সব বাদ দিয়ে যিনি নিয়ে আসলেন কোরআনের একটা আয়াত বোঝার জন্যে, নবীর এই হাদিস অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারি অবশ্যই আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন। কথা বলেন না কেন? হাজারো মানুষ আমাদের মতো ছিল, সবাইকে আল্লাহ আসতে দেয়নি। অন্তত যারা এসেছি এই নিয়ত নিয়ে, এ নিয়ত আমাদের আছে কিনা আমি জানি না যে আমরা আজকে ভালো হয়ে যাব। আছে না? না লোক দেখানোর জন্য এসেছেন? আল্লাহ পাক তাদের জন্য একটা উত্তম ফায়সালা দিচ্ছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই খুব ভালো করে খেয়াল করে, আমি গতানুগতিক কথা বলতে চাই না। কোরআন থেকে হাদিস থেকে এমন কিছু তথ্য আমি আজকে নিয়ে আসতে চাই যেটা আমাদের জীবন পাল্টাতে সাহায্য করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান আনার পরে তাওবা করার নিয়ত করে, আমি আল্লাহ তার পেছনের অপরাধগুলো শুধু মাফ করে দেই না, ওই জায়গাটা মাফ করার পরে ফাঁকা করে ওখানে নেকি দিয়ে ভরাট করে দেই।
ইউবাদদিলুল্লাহ দিয়েছেন, বাদদালা ইউবাদদিলু তাবদিলান, পরিবর্তন করে দিচ্ছে এবং ভবিষ্যতেও দেবে। একটু খেয়াল করেন তো, প্রথম শব্দটা ইল্লা মান তাবা। এই কি এখানে সমস্যা কি? হ্যাঁ, আপনার সমস্যা কি? বসেন, ওখানে দাঁড়িয়ে আসেন কোন কারণে? যারা ওয়াজ দেয় এদেরকে ওয়াজ শোনা লাগে না নাকি? হ্যাঁ, আবার কথা বলেন কোন কারণ? বসেন। এই আরে কালো গাঞ্জিটা ধরেন তো, কি সমস্যা আপনার? তাড়াতাড়ি বসেন, একবার উঠবেন না এক ঘন্টার ভিতরে। বসেন এখন, বসেন। এক দেড় ঘন্টা কথা শোনার পরে একটা কথারও জবাব দিতে পারে না, বেকার বেকার আসে এখানে। মনে হয় বান্ধব এসেছে না? হ্যাঁ, আবার এখানে দাঁড়িয়ে আছেন কোন কারণে? হয় বসেন না, বাড়ি চলে যান। আমার ভাইরা, শব্দের দিকে খেয়াল করলে আমরা প্রথমে পেয়েছি ইল্লা মান তাবা, যে ব্যক্তি তাওবা করবে। তাওবা কি? এই বাংলাদেশে একটা ভুল কথা প্রচার করা আছে, কারো কাছে গেলেই বলে তাওবা করো, আস্তাগফিরুল্লাহ। না, আস্তাগফিরুল্লাহর নাম তাওবা না। ইস্তেগফার এবং তাওবা দুইটা শব্দ আলাদা, দুইটা জিনিসও আলাদা। আপনি সব সময় ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, অসুবিধা নেই, আপনার গোনা শুধু মাফ হবে। কি হবে বলেন না কেন? কিন্তু কেউ যদি তাওবা করতে চায়, আজকে আমরা এসেছি শুধু গোনা মাফ করার জন্য না, এসেছি আজকে তাওবা করার জন্য। কেউ যদি তাওবা করতে চায়, প্রথম নাম্বারে তার শর্ত হচ্ছে অপরাধ করেছেন যার কাছে স্বীকার করবেন তার কাছে। এটাই দেশে নেই। আমি আবার বলছি, তাওবা এবং ইস্তেগফারের ভেতরে পার্থক্য আছে। কেউ যদি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, ওর জীবনের গুনাহগুলো শুধু মাফ হবে, এই শেষ। কেউ যদি তাওবা করে, ওর জীবনের গুনাহ আল্লাহ শুধু মাফ করবে না, পেছনের ওই জায়গাটা মাফ করে দিয়ে পুরা জায়গা নেকি দিয়ে পাল্টিয়ে দেবে। তাওবার প্রথম শর্ত বললাম, অপরাধ যার কাছে স্বীকার করবেন। এই তাওবা বাংলাদেশে নেই কেন? এই যে এখন 2-3 দিন শুনছি বিভিন্ন দেশের মোড়লদের কাছে যিনি পালিয়ে গেছেন, উনি এখন বিভিন্ন দেশে ধর্ণা দিচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা যে ডাহা মিথ্যা কথা। আপনি একটা হাসি মানুষ এ কথা বলতে পারলেন, কথা মিথ্যা কথা না?
সাধারণ কেউ যদি বলতো তো আমরা কিছু বলতাম না, আপনি একটা হাজি, মিথ্যা কথা বলেন কি করে? আপনি নির্বাচিত ছিলেন, এ কথা শয়তান কেউ যদি বলেন শয়তানও বিশ্বাস করবে না। যদি ঘোড়াকে বলেন যে 15 বছর যারা ছিল ওরা কি নির্বাচিত, ঘোড়া দাঁত বের করে হাসবে। আপনি ঘোড়া নিয়ে আসেন, দেখেন ঘোড়া হাসে কিনা। নির্বাচিত আপনি ছিলেন না, কারণ নির্বাচিত হওয়া লাগে যেই পদ্ধতিতে, ওর নাম নির্বাচন। এটা আমি বানালাম। সূরা হজের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ নিজে জানিয়েছেন, হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে নির্বাচিত করেন। এ জিতেবা মানে নির্বাচিত করা। তাহলে নির্বাচিত করার দায়িত্ব কার? কোন পদ্ধতিতে? নির্বাচন। নির্বাচিত যে মানুষ হয় কিসের মাধ্যমে? নির্বাচনই তো 15 বছর ছিল না, আপনি নির্বাচিত দাবি করেন কি করে? নির্বাচন যদি হতো তাহলে আমি এই 15 বছরে অন্তত একবারও ভোট দিতে পারতাম। আমার তো এখন 33 বছর, তার মানে 18 বছর থেকে যদি ভোট দিয়ে আরম্ভ করতাম তো 3বার আমি দিতে পারতাম, আমি একবারও পারলাম না। আপনি ভোট দেওয়ার আগেই ডিক্লিয়ার দিয়ে দেন যে 154 জন আমরা হয়ে গেছি, কিসের নির্বাচিত আপনি? দ্বিতীয় নম্বরে দিনের ভোট আপনি রাতে করে ফেললেন। এগুলোই তো চলছে, কথা বলেন না কেন? এটা যে বাস্তবে হয়েছে তার প্রমাণ আমার কাছে এক ওসি ছিল জেলখানায়, ও বলছে আমি যে কিছুদিন আগে জেলে এসেছি, গত নির্বাচনটা আমি করে দিয়েছি। কিভাবে করলেন? রাত 12টার পর থেকে আমার আন্ডারে যারা কাজ করে তাদেরকে নিয়ে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। হ্যাঁ, একেবারে যে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছে, আল্লাহর নামে আমি আরম্ভ করলাম ভোট কাটা, আমার যা দলবল আছে সব নিয়ে ফজর পর্যন্ত কাজ কমপ্লিট করে বাক্স ভর্তি করে করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের সময় গোসল করলাম, অজু করে 2 রাকাত নামাজ পড়লাম, তাওবা করলাম, আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার তাওবা হয়েছে না, এটা তো তাওবা না, এটা আস্তাগফিরুল্লাহ, এটা ইস্তেগফার। এটার নাম কি? এই লাইট। কিছু মানুষের আসলে কমন সেন্স নেই। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রবেশ করছি আর ওখান থেকে লাইট মারছে, কি ডাকো এটা?
গাজীপুরবাসী খুব খেয়াল করে শুনবেন, একটু যদি অন্য মনস্ক হয়ে যান আপনি কথা মিলাতে পারবেন না, শেষে আবার বলবেন কি বলে গেল তো মেলে না, না সব মিলবে। এই যে ওনার যে তাওবাটা আমার কাছে স্বীকার করলেন জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে, এটা ডাহা মিথ্যা কথা। ওনার তাওবা হয়নি, ওনার হয়েছে হয়তো ইস্তেগফার। উনি যে অপরাধের জন্য মাফ চাচ্ছে, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে, ইচ্ছা করলে শাস্তিও দিতে পারে। কথা বলেন না কেন? ইউআযযিবু মান ইয়াশা ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা শাস্তি দিতে পারি, যাকে ইচ্ছা মাফ করে দিতে পারি। সব কিছুর উপরে ক্ষমতা চলে কার? আরো জোরে। এখানে একটা শিরিক আছে, এটা আমি দূর করতে চাই। এ বাংলাদেশে এটা বেশি। অনেক নাম করা মুসলমান নামাজ আদায় করে, রোজা পড়ে, রোজা আদায় করে, হজ করে আসে, কিন্তু বলে ক্ষমতার উৎস জনগণ। এটা শিরিক। এই যে আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ বলেন সব কিছুর উপরে ক্ষমতা কার? এ জনগণের উপরেও ক্ষমতা কার? তাহলে আপনি যে জনগণকে ক্ষমতার উৎস বানিয়ে দিলেন, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। বলেন বলেন। এদেশে বহু মানুষ আমরা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে এসে দান সাদকা করেও মুশরিক হয়ে কবরে যাচ্ছি। কারা যে এই পদ্ধতি চালু করেছে আমি জানি না, যারাই করুক যেহেতু কোরআনের সাথে মিল নেই ওইটা আমরা মানি না। বাংলাদেশ জামাত ইসলামী এইটাই মানতো না, এই জন্য ওদেরকে নিষিদ্ধ করে দিয়েছিল। ওরা বলেছিল না, ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎসকে আমাদের ভেতরে যাদের এই বিশ্বাস আছে যে ক্ষমতার উৎস জনগণ, আপনি নামাজ পড়লেও মাঠে মারা যাচ্ছে, রোজা রেখে হজ করে সব আপনার বিফল। নাকি সূরা ফুরকানের ভেতরে আছে 19 নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে 23 নাম্বার আয়াতে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। শিরিক মিশ্রিত কোন কাজ নিয়ে যদি কিয়ামতে আমি দেখি ওর আমলনামা একটা শিরিকের গন্ধ আছে, ওটা দেখা তো দূরের কথা, ধূলি কণার মতো মুখের উপরে নিক্ষেপ করব। এই আয়াত পড়ার পরে আমার আফসোস হয়, বাংলাদেশে বহু হাজি গাজী আছে, আমরা নামাজি আছি, তাদের মুখে আল্লাহ নিক্ষেপ করবে।
এই জন্য এখন যেহেতু সময় আছে, আজকেই পাল্টান, এক্ষুনি পাল্টান। যাদের এরকম বিশ্বাস আছে ক্ষমতার উৎস জনগণ, দিতে পারে এরা আমাদেরকে ক্ষমতায়, এটা শিরিক। এক্ষুনি পাল্টিয়ে যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎস আল্লাহ, তাদের মতো হয়ে যান। এই কথা বলে না কেন? এক বাক্যে জবাব দেবেন, ক্ষমতার উৎসকে। ওনাকে আমি ওই দিন বলেছিলাম, ওসি সাহেব কি অপরাধে এসেছেন আমি জানি, উনি নুসরাত হত্যা মামলার আসামি ফেনীতে। বললাম আপনি যদি সত্যি তাওবা করতে চান, প্রথম নাম্বারে হচ্ছে স্বীকার করা লাগবে, অপরাধ যার কাছে স্বীকার হবে তার কাছে। আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেন যে আস্তাগফিরুল্লাহ পড়বেন না, আপনি করেছেন হামজার কাছে। একটা এমপি বানাতে 3.5 লাখ 4 লাখ হামজা লাগে, কথা বলে না কেন? এদের রায় নিয়ে, ভোট নিয়ে, সমর্থন নিয়ে হওয়া লাগে, আপনি সেইটাই রাতের বেলা করে ফেললেন। সব চাইতে ভয়ঙ্কর আপনার জীবনে ক্ষতি হবে এই 3.5 লাখ 4 লাখ হামজা, এর অনেকেই কিন্তু এই কয় বছরে মরে গেছে। আপনি তাদের কাছে যাবেন কি করে? কপালে হাত দিয়ে বলছে, আল্লাহ আমি এ কি করেছি। এটা কি শুধু উনি একাই নাকি বহু মানুষের সাথে জড়িত আছে? এই যে যারা পালিয়ে গেছে, এমনি পালায়নি, ওদের বিবেকে মেনে নিচ্ছে না যে আমি মুখ দেখাবো কি করে জাতির কাছে। 15.5 বছরে আমার বিবেক পর্যন্ত মেনে নেয়নি, তারপর জোর করে পরিচয় দিতাম আমি এমপি। আপনার লজ্জা করতো না? নিজে নিজে ভোট করেন, নিজে নিজে এমপি হয়ে যান, আবার বলছেন আমি নির্বাচিত। এত বড় মিথ্যা কথা সারা দুনিয়াকে জানাচ্ছেন, সারা পৃথিবীর মানুষকে অন্ধ নাকি? তারা দেখেনি এই দৃশ্যগুলো? তারাও জানে এদেশের প্রতি তাদের একটা খারাপ ধারণা আসবে যে দেশে যারা আছে এরা মনে হয় এরকম মিথ্যা কথাই বলে। আমি বাইরের বহু দেশ ঘুরেছি, কয়েকদিন আগে আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ কয়েকটা দেশ ঘুরলাম। ওই সমস্ত দেশে ওরা আল্লাহ বিশ্বাস করে না, দেখেছি সিঙ্গাপুরে, কিন্তু মিথ্যা কথা বলে না। আপনি দেখবেন ওরা মিথ্যা কথা বলে না। আরে যাহা মিথ্যা কথা সারা দুনিয়া সেখানে জানে দেশে 15 বছর কোনো নির্বাচন হয়নি। আর আপনি এখন যদি বিশ্বের মোড়লদেরকে মিথ্যা কথা শোনান, সারা দুনিয়ায় প্রমাণ হয়ে যাবে যে বাংলাদেশে যারা আছে ওসব মিথ্যাবাদী। আপনি আমাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাচ্ছেন, এই কথা বলছেন না কেন? রমজানে গিয়েছিলাম ওমরায়, মদিনা থেকে আবু জেহেলের কবর পর্যন্ত যাবার জন্য একটা গাড়ি ভাড়া করলাম। মদিনার স্থানীয় ড্রাইভার ভাড়া মিটিয়ে বললাম, ভাই কত দেরি হবে আসতে? এবার আমারে বলছে, ইয়া হাজিউল হজ্জাতায়না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? আমি জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হারামি, হারামি মানে আপনাকে বলি নাই, আপনার দেশে যে মহিলা আছে ওই মহিলা হারামি। তো ঠিক আছে, আপনি গালি দেন, আপনি গালি দেন, আমারে আরো দরকার হয় ধার করেন, আমিও শুরু করেছি। এই যে লোকটা এখন ভুল বুঝতে পারছে, এখন ভুল বুঝে ও কি করবে বলেন? ওকে আজ 3.5 লাখ 4 লাখ মানুষের কাছে মাফ চাইতে পারবে। আর যদি 3.5 লাখ 4 লাখ মানুষের কাছে মাফও চায়, যারা মারা গেল ওদের কাছে চাবে কি করে? এই জন্য 15.5 বছরে যারা ছিলেন, আপনাদের দুনিয়াও শেষ, এখন আখিরাতও শেষ। কারণ আপনি তো স্বীকার করতে পারছেন না। দ্বিতীয় নম্বরে আর একটা পদ্ধতি আছে, আপনি যে অপরাধটা করলেন এই অপরাধের জন্য অনুশোচনা করে অনুতপ্ত হয়ে যে ক্ষতিটা যার করেছেন তার কাছে ওই ক্ষতিপূরণ পৌঁছিয়ে দেবেন। কথা বোঝেননি? আপনি আমার এই যে আমি 3 বছর জেলে ছিলাম, কয়েকদিন আগে আমার মামলা খারিজ হয়ে গেছে। আদালত আমার মামলা দেখার পরে এভাবে বলছে কি দিয়ে বিচার করব, কোনো মাল পাচ্ছি না, যা সব খারিজ করে দিলাম। তো বলেন তো আদালত এই যে আমাকে নির্দ্বিধায় সব মামলা থেকে অব্যাহতি দিয়েছে, একেবারে বেকসুর খালাস, আমার কোনো দোষ পাইনি, আমি নিরপরাধ নির্দোষ। কথা বলেন না কেন? এরপরও যারা 3.5 বছর আমাকে আটক করে রাখলেন ফাঁসির এই কন্ডেম সেলের ভেতরে, আমার বাবার কাছ থেকে আমার পরিবার থেকে প্রায় 30 থেকে 32 লক্ষ টাকা আপনারা খেয়েছেন। এখন আপনি বসে বসে বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেবে। আল্লাহকে আপনার মতো? আপনি কি দোষ করেছেন আল্লাহর কাছে? দোষ করেছেন হামজার কাছে? আগে আমার বাবার ওই টাকাগুলো ফেরত দেন। আমার মতো 3 বছর ফাঁসির কন্ডেম সেলে যোগাযোগ বিচ্ছিন্ন থাকেন, তারপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। এই জন্য 15.5 বছর যারা জুলুম, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, আয়না ঘরের সাথে জড়িত, তাদের একটা রাস্তা আছে মাপ পাওয়ার। যার কাছে এই 15 বছরে যা যা করেছেন তার ওই ক্ষতিপূরণ দেবেন। আপনার কারণে অনেকের ব্যবসা বন্ধ হয়ে গেছে, এক কথা বলে না কেন? তার ব্যবসা আগে খুলে দেন। কাউকে চাঁদাবাজি করেছিলেন, ওই চাঁদার টাকা ফেরত দেন। কাউকে মিথ্যা মামলা দিয়ে 15 বছর ঘরে থাকতে দেননি, আগে ওই ক্ষতিপূরণ দিয়ে আসেন। কাউকে খুন করেছেন, গুম করেছেন, আয়না ঘরে রেখেছেন, আপনাকে ওইরকম রাখা হবে। আমি মাত্র 10 দিন ছিলাম, আমি মাঝে মাঝে দেখতাম এই যে এত বড় বড় নখ হয়ে গেছে, কেউ 8 বছর, কেউ 10 বছর, কেউ 14 বছরও আছে, এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে বন থেকে বেরিয়ে আসতেছে। মাটির নিচে যখন আমার নিয়ে যেত, মাঝে মাঝে আমি দেখেছি এই নখ দিয়ে অনেকে দেওয়ালের সাথে এভাবে এই যে খুশিয়ে খুশিয়ে মোবাইল নাম্বার ছোট্ট ছোট্ট করে লিখেছে, ভাই বাইরে যদি যেতে পারেন তো একটু জানাবেন যে আমি বেঁচে আছি।
অথচ মাথার উপর দিয়ে মনে হচ্ছে গাড়ি ঘোড়া চলছে, মানুষজন চলাফেরা করছে, খালি আওয়াজ পাওয়া যেত, কিন্তু কোথায় জানি না। আমরা 11 ঘন্টা টাঙিয়ে রেখেছিল, মাথায় দড়ি দিয়ে কালো কাপড় চোখ বেঁধে, পেছনে হাত বেঁধে দিয়েছে হ্যান্ডকাপ দিয়ে, ডান্ডা বেরি পরিয়ে। ওরা নিজেরাও বলছে আপনার কোনো দোষ নেই, আমরা জানি, তো টাঙিয়ে রাখলেন কেন? আমার 4 ওয়াক্ত নামাজ ওরা পড়তে দেয় না, আমি আন্দাজে নামাজ পড়েছিলাম, জানি না যে কোথায় আছি, খালি পানির আওয়াজ পাচ্ছিলাম। আমার মনে হয় যে মাটির নিচে কোনো জায়গায় পাশ দিয়ে মনে হয় কোনো ড্রেন মেন চলে গেছে। কিছু মানুষ যখন পানি ছাড়ে ওই পানির কলকল করে আওয়াজ হয়, ওই পানির আওয়াজ পাচ্ছিলাম সল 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 সল। তাছাড়া কোথায় আছে আমি নিজেও জানতাম না। আপনি চোখ বেঁধে কালো কাপড় দিয়ে কোথায় নিয়ে যেতেন? আমার মনে হয় এই ঘরগুলো বাংলার বিভিন্ন জায়গায় আছে, এগুলো আবিষ্কার করা দরকার। আর যাদেরই এইভাবে আপনি 2 বছর, 5 বছর, 3 বছর, 7 বছর, 10 বছর, 14 বছর রেখে দিয়েছেন, আপনাকে এখন এরকম 14 বছর রাখা হবে। তারপরে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, আর কি করবেন আপনার তাওবা চান।